লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার আওয়াজটা আমি তখনই পেয়েছি, ওই ছয় বছর বয়সে কালেমার নূর আমার অন্তরে ঢুকছে। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদা ওয়ান্দে ইয়ামি নি তু খুদা ওয়ান্দে ইয়াসারি তু খুদা ওয়ান্দে জামি নি তু খুদা ওয়ান্দে সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজি তু মুদিল্লি তু মালিকিল আরশি বজাই বরি আজ চৌ চিরা ই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জনিয়া জি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তোহমতে মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। ইমাম হুসাইন কয়, বোন রে, তোমার দ্বিতীয় প্রশ্নের জবাবটা বড় সুন্দর। এবার তৃতীয় প্রশ্ন হলো, আমার সাথে বিয়ের পর তুমি আমার সাথেই, যেখানে আমি যাই সেখানে তুমি থাকবা, পারবানি? প্রশ্নটা শুনতে সহজ, কিন্তু এই প্রশ্ন করার পরে মেয়েটা কান্না শুরু করলো। হযরত হুসাইন ইমা হযরত খলিফাতুল মুসলিমিন ওমর তখন বলে, মারে, আগের দুইটা প্রশ্ন তুমি কঠিন শোনার পরও হালকা করে নিছ, সহজ উত্তর দিয়ে দিছ, আর এখনের প্রশ্নটা আমাদের কাছে বড় হালকা সহজ, কিন্তু তুমি কান্না করো, ঘটনা কি? যুবতী তখন বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনাদের কাছে প্রশ্নটা সহজ, কিন্তু আমার কাছে বড় কঠিন। কারণ আইয়ুব নবী যখন আঠারো বছর কিরা বুকে খায়, রহিমা ছাড়া কোনো বিবি ছিল না, সবাই আইয়ুব নবীর ফালায় গেল, রহিমা ফালায় যায় নাই। এটা রহিমার জন্য অনেক বড় পরীক্ষা ছিল। অতএব আমিও আজকে ওয়াদা দিতেছি, হুসাইনের জীবনে সুখ দুঃখ যত যাই আসবে, আমি কখনো তার সঙ্গ ছাড়ব না। এজন্য কারবালার ময়দানে হুসাইন আলী আসগরের লাশটা লইয়া যখন বিবির কাছে দিয়ে কইছিল, বিবি গো, এখনো সময় আছে, চলে যাও, কারণ ওরা আমাকে চায়, আমার সাথে ওদের দুশ্মনী, তোমরা এখনো সময় আছে চলে যাও, আমাকে রেখে যাও। কিন্তু বিবি কইছিল, স্বামী গো, মনে পড়ে নি তিন প্রশ্নের এক প্রশ্ন, আমার সাথে যেখানে যায় ওখানে থাকবা, আমাকে ছেড়ে কোথাও কোথাও যাবা না। জবাব দিয়েছিলাম, ওই কথা মনে পড়েনি গো স্বামী, আজকে কারবালার ময়দানও আমি আপনাকে ছেড়ে যাব না, যাব না, আমি আপনাকে ছেড়ে যাব না, আপনাকে ছেড়ে যাব না। ওয়াদা ওয়াদাই, শুধু দুনিয়াতে না, জান্নাতেও আমি আপনার সঙ্গ ছাড়ব না। বাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম রে ভাই, ও যুবক, মনে রাখবা, বিয়া শাদী একটা খেলার বিষয় নয়, বিয়া শাদী একটা মজা করার শুধু বিষয় নয়, এটার সঙ্গে একটা জীবন জড়িত। অতএব বিয়ে শাদী করার আগে একটু হুশে ঘুষে বিয়ে শাদী করো, শরীয়তের বিধানটা তুমি ফলো করো। সুন্দর দিকেই শুধু লাভ দিও না, বংশ দিকে আর সম্পদ দিকে শুধু দৌড় দিও না। ফাজফার বিজাতিদ্দিন, আল্লাহর নবী কয় তুমি সবার আগে দিনদারিটা দেখো, দেখো তার ভিতরে আল্লাহর ভীতি আছে নি না নাই, দেখো তার মধ্যে আল্লাহর ভয় ভীতি আছে নি না নাই, দেখো সে বাপ মারে মাইনা চলে কিনা, পর্দার ভিতরে থাকে কিনা, মুরব্বীদের সম্মান করে কিনা, এই জিনিসটা দেখো। দেখো তার মা কেমন, মার মা নামাজি কিনা, মা দিনদার কিনা। মা যদি দিনদার হয় সন্তানও দিনদার হয়, মা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয়। অতএব মনে রাখবা, সম্পদ দিকে শুধু বিয়ে করে খ্রিস্টানরা, আর সুন্দর দিকে বিয়ে করে ইহুদিরা, আর বংশ শুধু বংশ দিকে বিয়ে করে আইয়ামে জাহিলিয়াত কা জাহিলিয়াতের আরবের কাফির কুফাররা, আর মুসলমান বিয়ে করে দিনদারি দেইকা। সবার আগে দিনদারি, এরপরে যদি সুন্দর পাই প্লাস, সবার আগে দিনদারি, এর সাথে যদি বংশ পাই প্লাস, সবার আগে দিনদারি, এর সাথে যদি সম্পদ পাই সেটা প্লাস, কিন্তু দিনদারি নাই সব আছে, ইসলাম বলে কিছুই নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।